বন্ধুরা, এভাবে তৈরি করে ঘরেই এই hair serum টি বানিয়ে হেয়ারে অ্যাপ্লাই করুন। আপনি দেখবেন খুবই দ্রুত আপনার চুল লম্বা এবং ঘন এবং মজবুত হয়ে যাচ্ছে। চুলে এনে দেবে ন্যাচারাল শাইন এবং যদি চুলটি খুবই ড্রাই ড্যামেজ হয়ে গেছে সেটাও ঠিক করে দেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখুন কত সুন্দর রেজাল্ট এসেছে অ্যাপ্লাই করার পর, দুর্দান্ত রেজাল্ট পাবেন এটি ব্যবহার করার পর। বন্ধুরা, আপনারও কি প্রচুর হেয়ার ফল হচ্ছে, চুল ঝরে খুব পাতলা হয়ে গেছে, বেজান রুক্ষ চুল, একদম শাইন নেই, উজ্জ্বলতা নেই, আপনার চুল এতটাই ঝরে যাচ্ছে যে কোনো কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, বুঝতেই পারছেন না কি করবেন, কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এমন কিছু যেটাতে চুল ঘন হবে, লম্বা হবে, পাতলা চুল মোটা হবে এবং গোড়া থেকে মজবুত হবে, যাতে চুল আর ঝরে না পড়ে। তাই বন্ধুরা, আজকে এমন একটি hair serum শেয়ার করব যেটি চুলকে ঘন, মজবুত, লম্বা করবে, চুলের শাইন অ্যাড করবে, ড্রাইনেস কমিয়ে দেবে চিরতরে। এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই যা করতে হবে, 2 চা চামচের পরিমাণ নেব নারকোল তেল, যা চুলকে গোড়া থেকে মজবুত করে হেয়ার ফল কমিয়ে চুলকে ঘন লম্বা করতে হেল্প করবে। এবারে 1 চা চামচের পরিমাণ দেব ক্যাস্টর অয়েল, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে হেল্প করবে, চুলকে সিল্কি স্মুথ করবে। এখন মেশাতে হবে ভিটামিন ই ক্যাপসুল, যা চুলকে গ্রোথ ঘটিয়ে চুলকে লম্বা করবে, ঘন করবে, খুশকি দূর করবে এবং চুলের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। এটি নিয়ে নিয়েছি একটি। এবারে অ্যাড করতে হবে এর মধ্যে হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার 2 চা চামচের পরিমাণ, যা স্ক্যাল্পের খুশকি দূর করে হেয়ার ফল কমাতে সাহায্য করবে, চুলকে নরম সফট করবে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। কেউ যদি চান এখানে অ্যাপেল সিডার ভিনেগারের পরিবর্তে লেবুর রসও অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে মিশিয়ে নিয়ে আরেকটি জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ভাতের মাড়। হ্যাঁ, ভাত হওয়ার পর যে জলটা বের হয় সেটাই এখানে অ্যাড করব, যা চুলের ডালনেস ড্যামেজনেস কমিয়ে চুলের সফটনেস বাড়িয়ে দেবে এবং চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। ভাতের মাড়ও নিয়েছি 2 থেকে 3 চা চামচের পরিমাণ। এখানে সবগুলো উপাদানের যে পরিমাণটা নিয়েছি আমি সেটা শুধুমাত্র স্ক্যাল্পে দেওয়ার জন্যেই। কেউ চাইলে পুরো চুলেও লাগিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরো চুলে লাগাতে হলে সমস্ত উপাদানের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এই উপাদানগুলো সবার বাড়িতেই থাকে, তাই এই ন্যাচারাল উপাদান দিয়েই hair serum টি তৈরি করুন, 100% ফল পাবেন। এবার সমস্ত চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিয়ে সিঁথি ভাগ ভাগ করে প্রতি চুলের গোড়ায় গোড়ায় এটিকে লাগিয়ে নিতে হবে।
সমস্ত স্ক্যাল্পের পুরো চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটিকে পৌঁছে দিতে হবে। ভালো করে লাগিয়ে হালকা করে ম্যাসাজ করে নিন 5 মিনিটের মতো। লাগিয়ে রেখে দিন 1 ঘন্টার মতন, তারপর ওয়াশ করে নিন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার লাগাবেন, দেখবেন 7 দিনের মাথায় চুল পড়া একদম স্টপ করে দেবে, নতুন চুল গজাবে এবং চুলটি ঘন কালো মজবুত হবে, চুলে এনে দেবে দারুণ শাইন। আফটার ওয়াশ যখন চুলটি ধোবেন দেখবেন যে চুলটি যেমন শাইনি হবে তেমন নরম সফট হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন সপ্তাহে 3 বার। বন্ধুরা, এই সিরামটি কিন্তু যাদের চুল ভেঙে যায়, বেশি রাফ ফ্রিজি হেয়ার বা কুচকানো কোকড়ানো, তাদের জন্য কিন্তু এটি একটি পারফেক্ট hair serum. এই সিরামটি যদি পুরো চুলে লাগান তাহলে কিন্তু চুলটির ফ্রিজিনেস, রাফনেস, একদম ডালনেস চলে যাবে। বন্ধুরা, চুলে আসবে ন্যাচারাল শাইন এবং চুলটি হবে স্মুথ এবং সিল্কি। বন্ধুরা, অবশ্যই ট্রাই করতে হবে। আমি পুরো চুলের গোড়ায় গোড়ায় একদম ভালো করে লাগিয়ে নিচ্ছি এবং গোড়ায় লাগানোর পর যা থাকবে পুরো চুলে আমি মিশিয়ে দেব এবং চুলের ডগাতেও কিন্তু ভালো করে এটিকে লাগিয়ে দিতে হবে। যাদের ডগা ফাটার সমস্যা থাকবে সেটাও কিন্তু ঠিক করে দেবে। বন্ধুরা, আফটার ওয়াশ দেখবেন চুলটি এত সুন্দর সিল্কি শাইনি হবে এবং চুলটিতে এত সুন্দর শাইন চলে আসবে, এত সুন্দর উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, সেটা কিন্তু ইউজ না করলে অনেক বড় মিস করে যাবেন। বন্ধুরা, চুলের যেমন এটি চুলটিকে শক্ত করবে, মজবুত করবে, চুলকে ঘন করবে, তেমনই কিন্তু চুলটিকে নরম করবে, সফট করবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন সপ্তাহে 2 থেকে 3 বার। আজকের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কারো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।